ছেলেবেলার স্বপ্ন, সলিল মিত্র। আয় রে আমার ছেলেবেলা, কোথায় থাকিস তুই? মায়ের সঙ্গে সাঁঝবেলাতে মাদুর পেতে শুই। শুয়ে বসে তেপান্তরের স্বপ্ন কথা শুনি, মনের মধ্যে হাজার কথায় স্বপ্নের জাল বুনি। বুনতে বুনতে দু চোখ জুড়ে যেই না আসে ঘুম, বর্গি এলো পাড়া জুড়ুলো পাড়াও নিঝুম। ছোটবেলার কল্পকথা পুতুল খেলা ঘর, রাজকুমারী রাজপুত্তুর সুদূর তেপান্তর। কোথায় এখন? ঘুম আসে না। দত্তপাড়া দিয়ে দূষণ এসে ছেলেবেলার স্বপ্ন গেছে নিয়ে।